আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Gram Banglar Krishi টিপস চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন লাউ চাষ কীভাবে করতে হয় সেই সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে জাতি লাউ চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে ধানের তুষ ব্যবহার করা হয়েছে যাতে করে গাছের গোড়ায় পানি জমাট বাঁধতে না পারে, সেজন্য এইটা ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর এবং সতেজ হয়েছে, সবুজ গাছ খুবই সুন্দর হয়েছে। তো কিছুদিন পর এটা যখন নাকি গাছের ডগা লম্বা হয়ে যাবে তখন মাঝি কাটিং করা হবে। তো ওইটা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এদিকে আরও লাউয়ের চারাগুলো এগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং সতেজ। তো আমি শুধু আজকে চারাগুলো দেখাবো, সেটা সেজন্যই আপনাদের কাছে আজকে ভিডিওগুলি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা আপনারা জানেন আমাদের এলাকাতে অনেক বালি, যার জন্য ফসলাদি খুবই কম হয়। তারপরও এখানে মুরগির বীজটা এগুলো দিয়ে তারপর করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একসাথে অনেকগুলো চারা এগুলো স্থানান্তর করা হবে, এগুলো স্থানান্তর করা হবে। তো দেখতে পাচ্ছেন এই চারাগুলি কতটা শক্তপোক্ত। তো এই পর্যায়ে যে দেখতে পাচ্ছেন এখানে কোট করা হয়েছে, আমরা খামিও বলি। তো এই খামির মধ্যে এখানে ওই চারাগুলি স্থানান্তর করা হবে, দেখতে পাচ্ছেন। তো পরবর্তীতে এগুলো স্থানান্তর করা হবে এখানে। তো পাশাপাশি দেখা যাচ্ছে পানি আছে, যার জন্য সুবিধা হবে এখানে ফসলাদি করার জন্য। তো পানিটা খুবই গুরুত্বপূর্ণ ফসল চাষ করার জন্য। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Gram Banglar Krishi টিপস চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।